আসসালামু আলাইকুম। আজকে অনার্স তৃতীয় বর্ষের দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। ভিডিও ডিসক্রিপশনে খ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। আর সম্পূর্ণ সাবজেক্ট এর পিডিএফ ফাইল পেতে হলে পরে তোমরা অবশ্যই 01787702036 নাম্বারে নক দিলে পরে তোমাদের পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো। এখানে দেখো, প্রথমে হচ্ছে ক বিভাগের 1 নম্বরে আছে শ্রীলঙ্কার রাজনৈতিক অস্থিরতার প্রধান কারণ কি? জাতিগত সংঘাত। অর্থাৎ এখানে দুইটি ভাষা ভাষী গোষ্ঠী আছে, যার কারণে কিন্তু রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়, অর্থাৎ জাতিগত সংঘাত, দুইটি জাতির গোষ্ঠী আছে। এরপরে দেখো 2 নম্বরে নেপালের নতুন সংবিধান কোন সালে প্রবর্তন করা হয়? 2015 সালে। 3 নম্বর, Pakistan failure in nation integration গ্রন্থটির লেখক হচ্ছে অধ্যাপক রওনক জাহান। এবং 4 নম্বর দেখো, 4 নম্বরে আছে ভারতের আইনসভার উচ্চকক্ষের নাম কি? রাজ্যসভা। 5 নম্বর, সাপটা এর পুনরূপ হচ্ছে সার্ক প্রিফারেন্সিয়াল ট্রেডিং অ্যারেঞ্জমেন্ট। 6 নম্বর, পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? ইস্কান্দার আলী মির্জা। 7 নম্বর, ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. 8 নম্বর, সার্কের বর্তমান মহাসচিব কে? গোলাম সারোয়ার, যিনি বাংলাদেশের। এরপরে দেখো 9 নম্বর আছে শ্রীলঙ্কার বর্তমান সরকার প্রকৃতি কি? রাষ্ট্রপতি শাসিত। 10 নম্বর, নেপালের পার্লামেন্টের নাম কি? রাষ্ট্রীয় সভা। 11 নম্বর, পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন কে? জারি করা হয় কবে? 1958 সালের 7 অক্টোবর। এরপরে 12 নম্বর, ভারতের প্রজাতান্ত্রিক সংবিধান কত সালে গৃহীত হয়েছিল? 1950 সালের 26 জানুয়ারি। 13 নম্বর, নেপালের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? পুষ্পকমল দাহাল। 14 নম্বর, নেপালের সরকার ব্যবস্থা প্রকৃতি কি? সংসদীয় প্রকৃতি। 15 নম্বর, LTTE এর পুনরূপ হচ্ছে Liberation Tigers of Tamil Eelam. 16 নম্বর, কোন বছরকে শ্রীলঙ্কার শান্তি বছর হিসেবে চিহ্নিত করা হয়? 2002 সালকে। 17 নম্বর, ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি নিরাপত্তার প্রধান সমস্যা কোনটি? কাশ্মীর সমস্যা। তোমরা এটা জানো যে কাশ্মীর সমস্যার কারণে ভারত পাকিস্তানের মধ্যে শান্তি নিরাপত্তা একটা প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। 18 নম্বর, পাকিস্তানের তেহরিক ইনসাফ নামে রাজনৈতিক দল কে প্রতিষ্ঠা করে? ইমরান খান। 19 নম্বর, ইন্ডিয়ান উইন্স ফ্রিডম গ্রন্থের লেখক মাওলানা আবুল কালাম আজাদ।
20 নম্বর, মৌলিক গণতন্ত্র আদেশ জারি করে কে? জেনারেল আইয়ুব খান। 21 নম্বর, 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কয়টি আসন লাভ করে? 223টি। 22 নম্বর, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। 23 নম্বর, ভারতের সাংবিধানিক নাম কি? প্রজাতন্ত্রী ভারত। 26 নম্বর, শ্রীলঙ্কা রাষ্ট্রপতি পদের মেয়াদ কত বছর? 6 বছর। 25 নম্বর, ভারত কত সালে স্বাধীনতা লাভ করে? 1947 সালের 15ই আগস্ট। 26 নম্বর, ভারতের আইনসভার নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা। আর যেটা আগে যেটা নিয়ে আলোচনা করলাম ভারতের উচ্চকক্ষ হচ্ছে সেটা রাজ্যসভা। রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ আর নিম্নসভা হচ্ছে লোকসভা। অর্থাৎ আইনসভার কক্ষ হচ্ছে ভারতে দুইটি। 27 নম্বর, শ্রীলঙ্কার রাষ্ট্রীয় নাম শ্রীলঙ্কা গণতান্ত্রিক সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রী। 28 নম্বর, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম শ্রীমা বন্দরনায়েক। 29 নম্বর, লাহোর প্রস্তাব বিকল্প নাম কি ছিল? পাকিস্তান প্রস্তাব। 30 নম্বর, ভারত সরকারের সরকার পদ্ধতি কোন ধরনের? যুক্তরাষ্ট্রীয় প্রকৃতির। 31 নম্বর, ভারতীয় সংবিধান রচনার কমিটির প্রধানকে? ভীমরাও রামজি আম্বেদকর। 32 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। তারপর 33 নম্বর, সার্কের পুনরূপ South Asian Association for Regional Cooperation. 34 নম্বর, নেপালকে গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করার সাল কত? 2008 সাল। 35 নম্বর, নেপালের বর্তমান রাষ্ট্রপ্রধানের নাম রামচন্দ্র পাউডেল। অর্থাৎ এগুলো কিন্তু বইতে অনেক ভুল আছে, যেগুলো আমি কিন্তু অনেক জায়গা থেকে অর্থাৎ ক্রোম ব্রাউজার থেকে কিন্তু আমি এগুলো বর্তমান যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান এগুলো কিন্তু আমি সেখান থেকে কিন্তু কালেক্ট করেছি। 36 নম্বর, নেপালের ক্ষমতাসীন দলের নাম কমিউনিস্ট পার্টি অফ নেপাল। 37 নম্বর, পাকিস্তানের রাষ্ট্রীয় নাম ইসলামী প্রজাতন্ত্রী পাকিস্তান। ভারতের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল কোনটি? জাতীয় কংগ্রেস। 39 নম্বর দেখো, ভারতের সংসদে ব্যবস্থা কত সালে গৃহীত হয়? 1947 সালে। 40 নম্বর, পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী কে? শাহবাজ শরীফ। 41 নম্বর, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। 42 নম্বর, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কোন দল থেকে নির্বাচিত? ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি, যে কোনো একটা দিলেই হবে। 43 নম্বর, দক্ষিণ এশিয়ার দেশসমূহের আবির্ভাব ঘটে কখন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে। 44 নম্বর, A Framework for Political Analysis গ্রন্থের লেখক ডেভিড স্টোন। 45 নম্বর, ভারত সংবিধান এই পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? 105 বার। 46 নম্বর, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে সংঘটিত হয়? 1919 সালে, যখন 1919 সালে ভারত শাসন আইন হয় সেই বছরেই। 47 নম্বর, পাকিস্তানের প্রথম জাতীয় নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1970 সালের 7ই ডিসেম্বর। অর্থাৎ পাকিস্তান কিন্তু 1947 সালে স্বাধীনতা লাভ করলেও কিন্তু জাতীয় নির্বাচন 1970 সালে, যেটা আমরা সাধারণ নির্বাচন বলি। 48 নম্বর, নেপালের সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় কত সালে? 1990 সালে। 49, কনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট ইন পাকিস্তান গ্রন্থের লেখক GW Chowdhury. 50 নম্বর, ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 51 নম্বর, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? লিয়াকত আলী খান। 42 নম্বর, শ্রীলঙ্কার বর্তমান রাষ্ট্রপতির নাম পুষ্পকমল দাহাল, সরি, শ্রীলঙ্কার বর্তমান রাষ্ট্রপতির নাম রনিল বিক্রম সিংহ। 53 নম্বর, নেপালের মাওবাদী আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? পুষ্পকমল দাহাল। 54 নম্বর, পাকিস্তানের আদর্শ প্রস্তাব কি উপস্থাপন করেন? লিয়াকত আলী খান। 55 নম্বর, হোম রুল আন্দোলন কত সালে শুরু হয়েছিল? 1916 সালে, অর্থাৎ যখন লখনৌ চুক্তি হয় 1916 সালে তখন। 56, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। 57 নম্বর, শ্রীলঙ্কার পূর্ব নাম কি ছিল? সিংহল। অর্থাৎ এগুলো পড়লে পরে তোমরা এখান থেকে অবশ্যই 100% কম পাবে। এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।